নমস্কার, আবারও চলে এলাম আরেকটি নতুন রেসিপির হাত ধরে। প্রথমেই তোমাদের চৈত্র নবরাত্রির শুভেচ্ছা। আজকে পঞ্চমী তিথি, মা স্কন্দমাতার আরাধনা, তার শুভেচ্ছা তোমাদের প্রত্যেককে। আজকে তোমাদের সঙ্গে যে রেসিপিটি শেয়ার করব সেটি হলো কান্দা পোহা। এটি বেসিক্যালি মহারাষ্ট্রের রেসিপি। তো কান্দা অর্থাৎ পেঁয়াজ, তো চিড়েতে পেঁয়াজের প্রয়োগ বেশি এখানে। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরের রান্না, মায়ের পরম যত্ন ভালোবাসাকে সঙ্গী করে। তো আমরা প্রথমে নিয়ে নিয়েছি 200 গ্রাম চিড়ে, একটু মোটা চিড়ে নিতে হবে। এবং চিড়েটা এবার জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ কত ইম্পিউরিটিস থাকে চিড়ের মধ্যে বাজার থেকে কিনে আনার পরে। তো ভালো করে জল পাল্টে পাল্টে আমাদের ধুয়ে নিতে হবে হালকা হাতে। ধুয়ে নিয়েছি। এবার এই ছিদ্রযুক্ত থালায় আমরা এই চিড়েগুলো রেখে দেব জল ঝরার জন্য। এটাকে জল দিয়ে ভিজিয়ে রাখার কোনো দরকার নেই। জলটাকে এভাবে ভালো করে ঝরিয়ে নেব, নাহলে চিড়েটা বেশি নরম হয়ে যাবে, তাহলে টেস্টটা প্রপার আসবে না। জলটা ঝরিয়ে নিয়ে আমরা এভাবে ছড়িয়ে রেখে দেব। এরপরে আমরা বাকি প্রিপারেশনটা করে নেব। কড়া নিয়ে নিয়েছি, কড়াতে তেল দিয়ে দিলাম 3 টেবিল চামচ সাদা তেল। এবার আমরা কাঁচা বাদাম ভেজে নেব। 100 গ্রাম কাঁচা বাদাম নিয়েছি আমি। এটা মিডিয়াম ফ্লেমে ভাজবো। 3-4 মিনিট ভেজে নিতে হবে। দেখো আমাদের ভাজা হয়ে গেছে। বাদাম থেকে যখনই একটা সুন্দর সুগন্ধ বেরোবে তখনই বুঝতে হবে বাদামটা ভাজা হয়ে গেছে, সেই অবস্থায় তুলে নিতে হবে। এরপর এই তেলেই আমরা দিয়ে দিলাম একটি শুকনো লঙ্কা ফোড়ন এবং কিছুটা জিরে এবং কিছুটা কালো সর্ষে, আর দিয়ে দিচ্ছি কারি পাতা, কয়েকটি কারি পাতা দিয়ে দিলাম ফোড়নে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি নিয়েছি মাঝারি সাইজের দুটি পেঁয়াজ, এটা ছোটো ছোটো কুচি করে কেটে নিয়েছি। আর হালকা লাল করে ভেজে নিতে হবে পেঁয়াজটা। মিডিয়াম ফ্লেমেই আমরা পেঁয়াজটা ভাজবো। আমাদের পেঁয়াজটা নরম হয়ে গেছে। এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি মির্চ গুঁড়ো এবং আর দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো।
পেঁয়াজের সঙ্গে ভেজে নেব, হলুদের কাঁচা গন্ধ চলে না যাওয়া পর্যন্ত। এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি দুটি কাঁচা লঙ্কা কুচি, ভালো করে নেড়ে দিচ্ছি। তোমরা রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়, স্পেশালি যারা চ্যানেলে নতুন এসছো। পেঁয়াজটা আমাদের ভাজা হয়ে গেছে অলমোস্ট। এবার দেখো চিড়েগুলো কেমন ঝরঝরে হয়েছে। এই চিড়েগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি, এবার ভালো করে নেড়ে দেবো। নেড়ে পেঁয়াজের সঙ্গে চিড়েটা ভালো করে মিশিয়ে দিচ্ছি। হালকা হাতে আমাদের নাড়তে হবে। এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম এবং হাফ চা চামচ চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি হালকা হাতে। ভাজা হয়ে গেছে চিড়েটা। এবার আমরা দিয়ে দিচ্ছি ভাজা কাঁচা বাদামটা। এর মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা কুচি খানিকটা। এবার ভালো করে মিশিয়ে দেবো চিড়ের সঙ্গে। হালকা হাতে আমাদের মেশাতে হবে, নাহলে গলে যেতে পারে চিড়েগুলো। আমাদের অলমোস্ট রেডি কান্দা পোহা। তোমরা এর সঙ্গে লেবুর রসও অ্যাড করতে পারো। তো আমার বাড়িতে অ্যাভেলেবেল ছিল না, সেই জন্য আমি ওটা স্কিপ করলাম। এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি আমরা ধনেপাতা কুচি, কিছুটা ঝুরি ভাজা এবং সামান্য বাদাম ভাজা এবং দুটি কারি পাতা এবং একটি কাঁচা লঙ্কা দিয়ে গার্নিশ করে দিলাম। রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো। আরও এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। নমস্কার, ধন্যবাদ।